আমরা শ্রীপুর থানা থেকে আইছি, আসেন।
এদিকে আসেন,
ওদিক দিয়ে আবার পলায়েন না জান, এদিকে আসেন, এদিকে এদিকে।
এফিল আসেন, এফিল।
স্যান্ডেল
আচ্ছা স্যান্ডেল নিয়ে আসেন। হ্যাঁ
আমরা পোলাগঞ্জ
না না যায় না কোনো দিকে, এদিকে আসেন, আসেন। আমার সাথে যাইতে হবে আপনার, আমার ডিবির লোক আইছি, আসেন।
কোনে তো আমার
আপনার নামে কমপ্লেন আছে, আসেন গাড়িতে উঠেন। আপনার নাম কি?
আমার বিল্লাল।
হ্যাঁ ঠিকই আছে বিল্লাল ভাই, ঠিক আছে। আপনাকে খুঁজতেছি সেই সারাদিন পাই না, আমার সাথে যা লাগবে আপনার, বুঝছেন? এখন শুনেন, কি করেন আপনি?
তো বলেন তো কি ব্যাপার?
কি করেন?
আরে বাটা এই মাঠে কাজ করি
মাঠে কাজ করেন। ছেলে মেয়ে কয়জন?
একজন,
কি করে?
এ শিখতে পড়ে,
সিক্সে পড়ে। আচ্ছা আচ্ছা, আপনার বয়স?
বয়স তো অনুমান করার কাজ দেয় বাংলা ধরেন 7 দিনই পরে আমাকে জন্ম,
আচ্ছা আনুমানিক তাও
হ্যান্ডকাপ কি পরাবো স্যার?
না, একটু পরে, আগে শুনে নেই সব কিছু।
ওই 50 বছর টছর হয়তো হতেই পারে।
আচ্ছা, আপনার কাছে পিস্তল আছে, এখন যদি খুঁজি আমরা পাবো।
দেখেন দি
আছে আছে, পিস্তল আছে, আমরা খোঁজ নিয়েই আইছি আপনার কাছে।
আমরা খোঁজ নিয়েই আইছি এলাকায়।
আপনি ভালো করে একটু তদন্ত করে জানিয়ে দেন
না তদন্ত করছি, আপনার নিয়ে যে অফিসে নিয়ে গেলেই পাবেন। আমরা তদন্ত করে আইছি, অফিসে ফোন দেন তো।
না, তা দেবো অসুবিধা কি আমাদের?
এইটারে ফোন দাও, বড় স্যারে ফোন দাও,
হ্যাঁ হ্যাঁ স্যার নিয়ে এসতেছি, আসামি পাইছি পাইছি, ধরছি, হাতে নাতে ধরছি,
এদিকে আসেন।
আমরা হাতে নাতে ধরছি, আসামি হাতে নাতে ধরছি আমরা স্যার নিয়ে এসেছি গাড়িতে।
আর সমস্যা নেই, আমাকে যাবো সমস্যা আছে, সমস্যা আছে আমাদের।
হ্যাঁ
আমরা তো করি আমি মাঠে খাই, আমরা তো উঁচু পদের লোক
আচ্ছা,
এই কোনো কথা বলেন না,
না।
পিস্তল কি আছে?
শুনুন, পিস্তল আছে।
পিস্তা আসলো তাই তো খাওয়া দেয়। আমাদের কাছে মাসি আছে ধান কাটি বেড়াই, তাই
আচ্ছা, আপনার বয়স কত হবে?
বয়স হয়তো 50-50 হবি আর কি, হয়তো দু কম হতেই পারে।
50। শুনেন, আমরা আপনার হয়তো ছেলের বয়স হবো, নাতির বয়স হবো, মনে কিছু করেন না, আপনার নিব, আপনি হয়তো 2-1 মাস জেল কেটে চলে আসবেন।
হ্যাঁ না না আমাকে মনে করার কিছু, আমার সারা জীবন খালি সমস্যা নেই, যদি অপরাধ দান হয়তো একদিন আর খাটবো না কি
না, আমরা খোঁজ পাইছি আপনার কাছে একটা পিস্তল আছে, সাথে দুইটা গুলিও আছে।
না, তা ঠিক আছে। হ্যাঁ
না না, আমরা এই নিউজ পাইয়া আনাইছি।
আরে তা ঠিক আছে, ডিভোর্স একজন দিতেই পারে কি, কিন্তু আমরা তো কাম ছাড়া।
হ্যাঁ স্যার, হ্যাঁ ওনার কাছে আছে, উনি স্বীকার করছে। হ্যাঁ হ্যাঁ,
না না, নিজেই স্বীকার করছে, আপনি স্বীকার করছেন না?
হ্যাঁ করছে কাছেই আছে দুই কান ধান কাটাই
আচ্ছা জান।
না না, কাছে না, পিস্তলই আছে, সাথে সাথে পিস্তলই আছে। এখন শুনেন, এই লোক কি করে, এমনি কি করে আপনারা বলেন তো, কি কাজ করে?
না
মাঠের কাজ করে, জোনপুরে দেয়, বাড়ায় কাজ করে।
বাটায় কাজ করে। পিস্তল কি আছে? হ্যাঁ পিস্তল আছে, পিস্তল আছে, পিস্তল আছে।
না, পিস্তল 50।
হ্যাঁ
আবার বুলেটও বলা আছে।
দুটো রাবার বুলেট আছে সাথে। যদি চেক করি, এর নিচে যদি চেক করি এটুকু ভিতর পিস্তল যদি পাই তাহলে কি হবে? হ্যাঁ কি কন? আছে আছে। এবার কন আছে? হ্যাঁ আপনি কন আছে বলেন।
না
এইটুকু ভিতর চেক করি, যদি পিস্তল পাই। হ্যাঁ এখন শুনেন, বিষয়টা হচ্ছে কি, আমরা আপনাকে জায়গায় আইছি, আসলে দূরিতে আইছি তো, যাবো খুলনা, গায়ে কিছু নাই, মনে যদি না এখন এই কোটটা দিতেন আবার সপ্তাহে
না এটা
আপনার ওইতে দেখে
আসি, ওই জন্য আনছি।
আর করতে একটাই 50টা দিয়ে কিনেছিলাম কদিন আগে।
দেন আবার দিয়ে দেওয়া নেই, দেন দিয়ে দেন, হ্যাঁ
50 টাকা কিনছিলেন,
হ্যাঁ
দেন, আমরা দায় দেবে ছেড়ে
আমাকে দিয়ে দেন।
তা দিয়ে যাবে
কোটটা দেন, আবার হয়তো এক মাস পরে আসলাম, 15 দিন পরে এসে দিয়ে যাবেন।
ধরেন
দেন
গুলি করে বাই করে
গুলো কেন নি?
দাঁড়ান দাঁড়ান, আপনি একটু বারে খোলেন, এর মধ্যে মনে হয় পিস্তল আছে ভাই, এর মধ্যেই পিস্তল থাকতে পারে।
না না, হ্যাঁ না পিস্তল শোনেন না, যাই হোক থাক, কোটটা নেই।
আচ্ছা নেন।
তোমার তো গায়ে একটা আছে, তুমি বুঝতেছো না, বুঝো না, এই গাড়ির ভিতরে এসি ঢুকলি পারে এসি ভিতরে ঠান্ডা হয়ে যায়।
আমার তো বর্তমান দুটো তিনটে বউ, আপনি তো বোঝেন না।
হ্যাঁ রে দেন দেন দিব, দিচ্ছে শখ করে, বোঝো না।
নাও,
হ্যাঁ
বাইশ মানুষ নিয়ে যাচ্ছে।
হ্যাঁ
দাঁড়ান আগে বাই করে নেই।
হ্যাঁ টাটা আছে নি এবার
গুলির করে ভাই কেন?
20 টাকা। আরে দেবো তো,
এদিকে আসেন, এদিকে আসেন।
20 টাকা রেখে লাভ কি?
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
হ্যাঁ
তো কর দেবো তো আমি। আরে কদি আরে
টাকা পয়সার দরকার নেই, তুমি দিয়ে দাও।
আরে থাক দে, তোর টাকা পয়সা আছে আছে
হ্যাঁ যা আছে আছে, যাই তাহলে ছাড়িয়ে দিয়ে যাচ্ছেন তো।
আছে আছে। হ্যাঁ ও
আপনার নাম হচ্ছে কি যেন বললেন?
বিল্লাল,
দিল্লাল।
গরম ধরে গেছে। আর শুনেন, আমরা যে জায়গা আছি এই জেলার নাম কি?
এটা মাগুরা
মাগুরা জেলা। কোন থানার মধ্যে আছি?
শ্রীপুর।
শ্রীপুর থানা। এই যে কোর্টটা দিলেন, কোনো দায় দাবি আছে? কোনো দিন আসতেও পারি, এদিক নাও আসতে পারি।
না কলেজে দিয়ে যাবা না সেই
কে বলছে দিয়ে দেবেন?
হ্যাঁ না, নাও তো দিতে পারি, নাও দিতে পারি, কোনো দাবি আছে?
না দাবি আর
মনেতে বলেন, আসতে পারলাম না আজকে, জন্ম মৃত্যু হায়াত একমাত্র বিয়ে আল্লাহর হাতে।
হয় যে আমাদের বাড়ি বাড়ি হাজার এসে মরে গেছে।
এই তো মরে গেছে একজন মানুষ, আমি তো আর নাও আসতে পারি এলাকায়, মনে করেন যে আসলাম না দিলাম না, আসলে দিব। আসলে এই যে কোটটা দিলেন বিশাল ভালো লাগতেছে।
হ্যাঁ শীতের সময়
এই গাড়ি তো এসি, ভিতরে ঢুকলি ঠান্ডায় শেষ।
ভালো হোম আছে না ভাই?
এখন শুনেন, আপনি এর মন মাইন্ড ভালো, বুঝতে পারছি। আরও কিন্তু এটা বহুত লোক আছে, তাকেও ডাক দিইনি, আপনার ডাক দিছি কে? কয়েকজনের কাছে জিজ্ঞাসা করলাম, করলো আপনার কথা করলো লোকটা খুব গরিব।
ওই মুড়ে মানুষ। হ্যাঁ
আপনি যে আমার কোটটা দিচ্ছেন, দায় দাবি আছে?
না যাই যাবে শীতের সময় না আমাদের
ভয়টা কি পাচ্ছেন নি? কাফি টাফি নি দেখি।
না না না, দায় দাবি আছে, কোনো দায় দাবি আছে?
ভয় কি, আমরা কি অপরাধী রে? না
হ্যাঁ আচ্ছা, তাহলে আপনার বয়স কত?
ও মানে 50 কম বলে।
50 কাছে। কোটটা দিলেন, আর একটা উপকার আমার করতে হবে। উপকার হলো কি বলি, আমার দাদি, আমার দাদা মারা গেছে ধরেন আরো 8-10 বছর আগে। দাদি প্রথম যে দাদি ছিল সে মারা গেছে আরো প্রায় 18-20 বছর আগে। দাদি মা যারা নতুন আবার দাদি আর একজন, মানে দাদা আবার আর একটা বিয়ে করছে। দাদার বয়স হলো ধরেন 70-75 হবে, আর সে দাদির বয়স হলো 43 বছর। দাদি আবার ওই দেখলি পাড়ায় মানুষ সে খালি চুমু দেওয়া যায়, আমার সে দাদি। কারণ দাদির আর রোগ কি, হসপিটালে নেই, সে ক্লান্ত হয়ে পড়ে। হসপিটাল নিলি কারণ ডাক্তারে কয় কি যে এগে যদি 45, 50, 60 বছরের লোক চুমো দেয়, তাহলে দাদি সুস্থ হয়ে যাবে।
তাহলে সুস্থ হয়ে যাবে।
হয় বিষয়টা বলি, ফোনটা একটু দাও তো, ফোনটা একটু দাও তো, ওইটা ওইটা দে।
হ্যাঁ, এটা হসপিটালে রয়েছে।
এখন দাদি বিষয়টা হলো কি, এই যে কোটটা দিলেন, উপকার করলেন আমারে, এখন আমার দাদির একটু সান্ত্বনামূলক একটু একটু ই দেন, আপনার বিয়ে করা লাগবে না, যেহেতু ঘরে বউ আছে।
দেন ভিডিও কল দিয়ে দিই।
আপনি দাদিরে বলেন কি আমি তোমার বিয়ে করব, বিয়ে করব, এই যে তোমার একটা চুমো দিলাম, চুমো দিলে বিশাল খুশি হয়।
না, একটা সুমো না দিলি
না
আচ্ছা দেন তো, দেন তো, দেন
বিশাল খুশি। হ্যাঁ হ্যাঁ,
না
দেন
ধরছে দাদি, ধরছে ধরছে।
না না
দেন দেন, একটা চুমো দেন,
একটা একটা সুমো দিতে হবে,
না না
একটা দেন, একটা দেন,
একটা সুমো দিতে হবে।
দে দে দে।
দেন দেন, একটা চুমো দেন, দেন দেন
না
না, একটা সুমো দিতে হবে।
দেন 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 দেন, একটা চুমো দেন,
একটা একটা
না না চাচা,
দেন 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 দেন, দাদা বলো,
একটা দেন কাকা,
না না না
দেন দেন।
দেন দেন দেন
না
আচ্ছা দাঁড়াও,
কাকা, একটা।
না না, এ ভাই তুই দে তো দেই আমি
আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও, তা চুমো দেওয়ার ব্যবস্থা করতেছি, দেই ই দাও তুই।
দাঁড়ান দাঁড়ান,
আচ্ছা আপনার জানি পুরস্কার আছে, এটাই তো না?
হ্যাঁ
আচ্ছা এই জায়গাতে যে কোনো একটা নেন, তারপরে চুমো দেওয়ার ব্যবস্থা করতেছি কিভাবে দিতে হয়। হ্যাঁ দেন, একটা নেন, আগে নেন, আগে নেন, দেই কি পান।
ধরেন ধরেন ধরেন। ভাই হ্যান্ডকাপ কি হয় একবার?
না না হ্যান্ডকাপ কিন্তু ডিবির লোক, ইনি কিন্তু ডিবির লোক, বুঝছেন?
তা থাকি ও সমস্যা ও গিয়ে
দেন একটা উঠেন, যে কোনো একটা উঠেন ভাই।
বেশি হলে হ্যান্ডকাপ হয়নি হাতে,
আমি বাইসে কিছু
শুনেন, হ্যাঁ এগা 20,000 টাকার পুরস্কার পাইতে পারেন, আবার সর্বনিম্ন 2,000ও পাইতে পারেন, আবার এমন হইতে পারে যে আপনার 1,000 টাকা জরিমানা দেওয়া লাগতে পারে, বুঝে শুনে উঠেন।
আমি এইখানে নেবো।
আচ্ছা হ্যাঁ
মনে হয় জরিমানা খানি উঠেছে ভাই।
তা গিয়ে
টাকা আছে কাছে।
জরিমানা দিবেন যদি দেওয়া লাগে।
না 20টা আছে,
আচ্ছা যাই হোক, দেখি কি পাইছে।
দাদি দাদি দেখছে, সুমো দেখছে দাদি, দেখছে দেখছে দাদি দেখছে।
3,000 টাকার বাজার। শুনেন দাদি চুমো দিচ্ছে, 3,000 টাকার বাজার। হ্যাঁ
এবার দাদির একটা চুমো দেন, একটা দাদির একটা চুমো দেন, চুমো একটা চুমো দিতে হবে, একটা চুমো দিতে হবে কাকা।
দেন তো। আচ্ছা আচ্ছা বাজারটা আগে দিয়ে নেই। হ্যাঁ হ্যাঁ ধরো তো,
দাও 3000 টাকা।
দাদি দেখছে দাদি।
ধরো তো, না না আগে বাজারটা দিয়ে নেই, মনটা ভালো হোক তার। দেই দেই, না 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 না,
যদি টিকটক হয়ে যায়
তারপরে টিফিন তো দেবে না। হ্যাঁ, ওনারা তো চুরি আছে।
শুনেন এই যে কি পাইছেন কোন তো, এই যে দেখেন আপনার মতো আজকে টোটাল আপনার দিয়ে আনছি হলো আমরা টোটাল কয়েক দোকান কিন্তু তো 27টা, তার দুইটা আছে আর একটা আছে, আপনার দিয়ে 26 জনকে দিয়ে দিছি আজকে, বুঝছেন? একজন 20,000 টাকাও পাইছে। এই যে কি লুডুস, হ্যাঁ ধরেন,
লুডুস এখন তো ভিজাই খাতে হয় না, রাইন্দে খাতে হয়, বুঝছেন?
ও বেশি যাবো
এই যে কি কন্ত মুড়ি, এই যে কি কন্ত
পারবেন?
তেল
তেল
2 লিটার তেল, হ্যাঁ এই যে কি যতদূর ধরে রাখতে পারেন, হ্যাঁ বিস্কিট, এই যে কি মশার কয়েল, এই যে কি সাইডে বিরাস, ঠিক আছে।
দাদির একটু ভালো ফিল্ম মাজাবেন, ঠিক আছে?
আমার আমার মা
এই যে কি সেমাই, ধরে রাখতে পারবেন তো। এই যে কি চানাচুর, এই যে কি ওই যে সেমাই রানবেন দুধ, হ্যাঁ হ্যাঁ।
খাবেন আর খাবেন সেই চানাচুর, বুঝছেন?
এই যে কি সরিষার তেল, কিন্তু বিশাল জলা জলে জানি অন্য কোনো যা লাগে না, খবরদার।
আমার জন্য এমনি এমনি খাই না তো।
এই যে কি বন্ত লসুন, হ্যাঁ।
শীতের ভিতরে দলতে হবে।
এই যে কি কন্ত মরিচের গুঁড়ে, খবরদার কিন্তু জলে জমে জ্বলা।
এরকম ধরে রইবে, দুই হাতে ধরে রইবে।
এই যে কি হলুদের গুঁড়ে,
হলুদের গুঁড়া,
এই যে কি আটা, আটা,
আটা, খালি বেলুন
হ্যাঁ, এই যে কি কন তো চিনি।
আবার যেন লবণ ভাবে খেন না।
হ্যাঁ, এখন এই যে কি কন তো 5 কেজি আমি যে চাউল খাই দেখছেন, এরকম চিকুন চাউল।
চাউল,
এখন এটার ভিতরে রাখি, এই যে আরো আছে, এই যে ডাউল আছে, এই যে লবণ আছে, এটা আবার চিনি ভাবে খাই না, লবণ।
এটা কি
লবণ।
হ্যাঁ, এখন বিষয়টা বলি, দেখি তো মোবাইলটা দাও তো, দাদি একটা চুমো দিলে সুস্থ হয়ে যায়। হ্যাঁ দেন, তা কি হয়েছে, দেন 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 দেন, একটা চুমো দেন, দেন দেন, জোরে দেন, জোরে দেন, তিনটে দেন,
দেন একটু দিলে কি হবে? এটা অসুস্থ মানুষ।
শব্দই নাই।
শব্দ হয় নাই, হয় নাই, জোরে, এরকম এরকম দেন, হ্যাঁ দেন, হয় নাই, জোরে দেন।
ওই নাই ওই নাই ওই নাই কাকা, ওই নাই। আসছে না, আসছে না ভাই, আসছে না, আসছে না, সরো।
আচ্ছা এগুলো রাখি দেখ, তারপরে ধরো এগুলো। হ্যাঁ
দাদি, ও দাদি দেখছে, দাদি দেখছে, দাদি।
দেখছে দেখছে দাদি, মানে দাদি কি সুস্থ হয়ে যায়।
হ্যাঁ সুস্থ আসছো তাই হয় হয়।
শুনেন বিষয়টা বলি, মনের মতো মন যদি কেউ পায় তার মনে এটাই আসে, ফিল আসে অন্যরকম, বুঝলেন? এমনি সুস্থ হয়ে যায়। দাদা মরে যাওয়ার পরে তো এই দাদি খালি কাউতালি শুরু হচ্ছে, বুঝছেন?
দাদি কি সুস্থ আছে?
হ্যাঁ
নাকি আমাকে দাদির নিয়ে
না
আমাকে দাদি বয়স 43 বছর, বুঝছেন? গরিব মানুষ মায়া তো। এখন এই যে
ভয়টা হচ্ছে না?
না আমার ভয় নেই।
এই যে এটা দিলাম দাদি দাবি সাইডে। এখন দাদির দুটি আপনার জন্য, শুনেন, এই জায়গায় মাইন্ড করার কিছু নাই।
জোরে জোরে দিলে না।
শুনেন, একজন মানুষই যদি স্বামী মারা যায় তার কিন্তু মন মাইন্ড খারাপ থাকে। আমরা বলছি শুনেন, আমরা দাদিরে সান্ত্বনা দিয়েছি যে তোমার জন্য বেরোচ্ছি, একটা বিয়ে করাই দিব যেভাবে হোক।
আর একজন অসুস্থ মানুষের দেওয়া উচিত।
না আপনি এই যে পাইছি দাদি, এই তো দাদি, এই যে সেই লোক পাইছি, ঠিক আছে, এমনি বিয়ের সাথে ফর্সার লোক আছে, চুমো দিচ্ছে আগে, হ্যাঁ হ্যাঁ, আর ভালো মতো,
শব্দ হতে হবে।
আরে জোরে জোরে দেন, জোরে জোরে আর করা দেন, ভালো মতো দেন, জোরে, শব্দ হয় না
না না, শব্দ হচ্ছে না, শব্দ জোরে জোরে দেন।
এরকম, জোরে দেন, জোরে
এ মেলা হয়ে গেছে।
জোরে জোরে শোন,
দাদি তো সুস্থ আছে, আপনার সময় দাদি সুস্থ আছে।
জোরে।
জোরে।
দাদি মন ভরতেছে না, আর দিবা লাগছে জোরে, তুমি শোনো না, হ্যাঁ হ্যাঁ, জোরে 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 দেন, যত জোর আছে, শব্দ হয় না।
এ গালে দাঁত নেই।
চুমা দেন, চুমা দেন, একসাথে 4-5টা দেন, একসাথে 4-5টা, 4-5টা দেন একসাথে, 4-5টা একসাথে, উফ হয় নাই, এরকম দেন, হ্যাঁ
গালে দাঁত নাই?
ওকে না
হ্যাঁ হবে না, দেন।
না
আচ্ছা যাই হোক, এখন
এখন এই দাদিরে নিয়ে দেখা, মানে দাদির মনটা ভরে যাবে না, যে কটা চুমে পাইছে দাদি মনটা এমনি ভরে গেছে।
এখন আমরা যেটা করলাম, আপনি কি ভয় টয় পাইছিলেন?
অসুস্থ মানুষ সুস্থ হয়ে, শুনেন,
না না না,
সত্যি তো?
না আমরা শুনেন, এই হলো এমনি একটা ফোন, বুঝছেন?
আর কি অপরাধী ভয় পাবে?
আসলে আমরা পুলিশ মুলিশ কিছুই না, জাস্ট আপনার তো জায়গা ফাঁকা জায়গা আনলাম তাই এই কথা বলে। এ হলো আমার বন্ধু, এই যে পুরস্কারটা দিলাম, আমরা দুই বন্ধু মিলে এই পুরস্কারটা আপনার দিলাম, এই কোডটা দিছেন, এটা অনেক ধন্যবাদ, আমার কাজ হচ্ছে, তবে পাইছি, অনেক ধন্যবাদ আপনারে, ঠিক আছে। কোট আমার ভিতরে আছে, কয়েকটা রয়েছে, কিন্তু ওই ভিতরে গাড়ির ভিতরে তো রুম হিটার দেয়া লাগে না, বুঝছেন?
এখন দর্শকদের বলি, এই যে গাড়িটা নিয়ে চলি, এই গাড়িটার দাম প্রায় 80 লক্ষ টাকা, 80-90 লক্ষ টাকার গাড়িটা আমরা চলি। এই গাড়িটা একটা দুর্ঘটনা ঘটলে 2, 4, 5, 10 লক্ষ টাকা কিন্তু চলে যাবে, সেটা আমাদের সবে। এই গাড়িটা নিয়ে চলি, 2, 4, 5, 10 লক্ষ টাকা চলে গেলে আমাদের সয়, কিন্তু আমরা এরকম মানুষকে উপহার দিব সেটা কিন্তু আমাদের সয় না। তো দর্শক বন্ধুরা, আপনাদের বলি, আপনাদের কাছে কখনো টাকা পয়সা চাই না। এরকম অনেক লোক আছে সমাজে যে কারো কাছে কষ্টে আছে, তাও কারো কাছে বলতে পারে না। আপনাদের কাছে একটাই দাবি যে আমাদের কখনো আপনাদের টাকা পয়সা দিতে হবে না। এরকম লোক আপনাদের প্রত্যেকের এলাকায় আছে, প্রত্যেকের জেলায়, প্রত্যেকের থানায়, প্রত্যেকের গ্রামে আছে। আপনারা একটু তাদের পাশে গিয়ে দাঁড়াবেন। আর আমি যে ভিডিওটা করতেছি, আরও অনেক হয়তো উদ্যোগ নেবে, রাজু ভাই এরকম কাজ করতেছে, আমরাও নেব। এই যে ভিডিওটা করলাম, যদি এখানে 2 টাকার মাল দিয়ে থাকি, 1 টাকা আমার বন্ধু, 1 টাকা আমি, এইটা আমরা দুইজনে শেয়ার মিলে এই কাজটা করতেছি। আপনাদের কাছে কেমন লাগে? আর দয়া করে কেউ কমেন্টে নাম্বার দেবেন না, কমেন্টে নাম্বার দিলে আপনারা প্রতারণার শিকার হবেন। কেন বলছি, আমি কখনো আপনাদের ফোন দিব না। কিছু সিটার বাটপার আমার নাম দিয়ে ইমো খুলছে, হোয়াটসঅ্যাপ খুলছে, আমার ছবি ব্যবহার করতেছে, ছবি দিয়ে ইমো খুলছে। আপনাদের ফোন দিলে আমার ছবি যাবে, আপনারা ভাববেন রাজু_খান। আমি কিন্তু কাউকে কোনো ফোন দিব না। কেউ যদি আপনাদের কাছে রাজু_খান বলে টাকা পয়সা চায়, তাকে আপনারা প্রয়োজন হয় গালাগালি বকাঝকি দিবেন, কিন্তু টাকা পয়সা দিবেন না। তা বন্ধুরা, আমার বন্ধুর কিছু কথা শুনি।
বিষয়টা হচ্ছে কি, আমরা যে নিছি, উদ্যোগ নিছি, সারা দেশের 64টা জেলার মানুষজন এই ধরনের কাজ করতে পারে আমাদের মতো। তো এই বলে আমরা শেষ করতেছি,
হ্যাঁ, আমরা যে উদ্যোগটা নিছি 64 জেলায় যেন আমরা এরকম কাজ করতে পারি। অলরেডি আমরা মানে 60 জেলা পার করছি, 64 জেলায় না, আমরা যেন আপনার যেমন ইন্ডিয়া, তারপরে পাকিস্তানে যাই ওইসব কাজ আমরা করতে পারি, সেই দোয়াটা আপনাদের কাছে চাই। আমরা শুধু খালি বাংলাদেশেই করব তা না, আমরা ইন্ডিয়াও করতে পারি। আমরা শুধু মুসলিমদের দিব তাও না, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই কিন্তু আমাদের কাছে সমান। কেন বলছি, মানব জাতির গায়ে রে ভাই রক্ত আছে লাল, তবু কেন সাদা কালোর দ্বন্দ্ব চিরকাল, এই বিবাদ ভুলতে হবে আগে, এটাই বাস্তব কথা। কারণ জানেন কি, টাকা পয়সা দিয়ে কখনো মানুষের মন কিনা যায় না, ভালোবাসা দিয়ে কিনতে হয়। কেন? আমরা বাংলাদেশের বাঙাল রে, ভালোবাসার কাঙাল রে, পয়সা দিয়ে যায় না কেনা মন, একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন। আজকে আপনারা হয়তো আমাকে কেউ 1 লক্ষ টাকা দিবেন যে রাজু ভাইকে সন্তুষ্ট করি, টাকা লাগবে না আমার, আপনি 100টা ভিডিও শেয়ার করে দেন, 1 লক্ষ টাকার থেকে আমি বেশি সন্তুষ্ট। দেখি আজকের ভিডিওটা কতজন মানুষ মন প্রাণ দিয়ে ভালোবাসে, কতজন মানুষ আমার ভিডিও শেয়ার করে, তাকে আমি মেসেঞ্জারে যাই নক দিব। যারা ভিডিও শেয়ার করবে, হয়তো আজ নয় কাল, কাল নয় পরশু। তা যারা ভালোবাসেন মন প্রাণ দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।
যাতে এ ধরনের মানুষের পাশে আমরা দাঁড়াতে পারি।
ভিডিওটা হ্যাঁ দাঁড়াতে পারি,
এইটুক আপনারা শুধু শেয়ারের মাধ্যমে আমাদের দেন।
হ্যাঁ
আপনাদের কাছে আমরা 10 টাকাও চাচ্ছি না, 5 টাকাও চাচ্ছি না, শুধু একটা শেয়ার।
সেটাই। ধন্যবাদ বন্ধুরা। এটা পাই আপনার কাছে কেমন লাগতেছে মন থেকে বল?
আলহামদুলিল্লাহ খুশি।
আমি যদি ঘরে দাদি না থাকতো আমার দাদির কাছে নিয়ে যেতাম। 43 বছর বয়স। ওকে ওকে,
তাহলে ক্যামেরা দেখতে একটু হেসে দেন।
তোর তো আজকে গম হবে।
হ্যাঁ।